তো প্রিয় দর্শক, সবুজ প্রায় আজকে 18 থেকে 20 বছর হলো সৌদি প্রবাসী। তা আরেকটি খবর আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, তিনি সৌদি আরব গিয়েছিলেন কাজের সুবাদ এবং পরিবারের হাল ধরতে গিয়েছিলেন। সেখানে তিনি একটি ভালো চাকরি করতেন। সেই চাকরির ক্ষেত্রে তার বাংলাদেশে মোটামুটি যাতায়াত ছিল। তো যখন তিনি বিয়ে করেন, বিয়ে করার পরে তার স্ত্রীকে তিনি কিন্তু সৌদি আরব নিয়ে যান এবং তার স্ত্রী সহকারে কিন্তু সৌদি আরব থাকতেন। তো চলুন আমরা সবুজের মার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
সালাম।
একটু জোরে বলবেন খালাম্মা। সবুজ আসলে কি হয় আপনার?
আমার সবুজ বড় ছেলে।
আপনার কয়টা ছেলে মেয়ে?
আমার 5টা ছেলে, মেয়ে নাই।
5টা ছেলে মেয়ে নাই। সবুজ সবার বড়।
যে
তো একটি বিষয় আমরা জানি, সংসারের যেই ছেলেটা বড় হয় এবং যেই মেয়েটা বড় হয় তারা একটু অন্যরকম হয়, বাবা মার একটু আদর ভালোবাসা একটু বেশি পায়।
যে আমি আদর ভালোবাসা পাইছি, আমার হুতে করছে আমারে, হুতে আমার খানা খাদ্য সব কিছু গ্রহণ করছে, সব কিছু আমার দিকে চাইছে, আমার ওষুধ বড়ি খানা খাদ্য সব কিছু হুতে খাইছে। হুতের বিদেশ দিছি, হুতে আমার দিকে অনেক দয়া করছে, অনেক মায়া করছে। আমার কোন মায়ার অনেক উঠা ছিল, আমার হুতে উচিলায়, আমার হুতে আমারে খাওয়াইছে লবাইছে সব কিছু করছে। অনে আমার এই হুত কালকা বাংলাদেশ 4টা বাজনো গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে। আর সৌদির 10টা বাজানো দিনের 10টায়। আমি চাই আমার সবুজেরে, আমার বাবারে আমার বাংলাদেশ আনতাম, আইনা আমি চোখে একটু দেখতাম, দেখে আমার হাতে দেখে আমি লাইরা সাইরা একটু দাফন কাফন করতে আমি চাই।
আচ্ছা
অত জলদি করে একটু দিও তোমরা।
আচ্ছা খালাম্মা, একটু বিষয় ক্লিয়ার করবেন, আপনার সবুজ কত সালে সৌদি আরব গিয়েছিল?
বাবা আমি তো একবারে প্রথম কইছি সালের কথা আমি কইতে পারতাম না মা।
কত বছর হবে?
কত বছর আমি তো কইলাম 18 বছর।
18 বছর হবে সবুজ সৌদি আরব আছে।
সৌদি আরব গেছে, আসে ছুটিতে আইসে গেছে।
ছুটিতে আওয়া যাওয়ার মধ্যে ছিল।
হ্যাঁ, যে প্রথম দিছে আর 5 বছর আসলে একটা না, 5 বছর আইয়া আবার গিয়ে আবার 5 বছর আসছিল, 5 বছর আইয়ে হ্যাঁ বিয়া করাইছি। বিয়া করার পরে আবার এই হ্যার পরে আবার এই 8 বছর বিয়া করছে, 7 বছর 8 বছর
7-8 বছর হলো তিনি বিয়ে করেছে।
হ
তো তার বউ বা বউ সন্তান সৌদি আরব কিভাবে গেল? বা
বাবা প্রথমে বাচ্চা নাতি ইয়া হুতেরে বিয়া করাইছি, আর হুতে আইসে টাইসে, আর হুতের আর বাচ্চা কাচ্চা হয় না, হ্যাঁ হুতে বউ নিছে, নেওয়ার পরেই বড় নাতিনে সৌদি আরবে জন্মগ্রহণ হয়েছে। হ্যাঁ হুতের হে বউ নাতিন ফেডো করে লই আবার দেশে আইছে, দেশে আইসে নাতিন হইছে, ওর পরে নাতিন বউ দেশে রইছে, হ্যার পরে আবার ওই নাতিন আবার পরে আবার জন্মগ্রহণ নিছে, নেওয়ার পরে সেই নাতিন হওয়ার পরে আবার এই 2 বছর হয়ে গেছে আর হুতে আবার এই নাতি না দোনো নাতিনেরে আর এই বউরে আবার সৌদি আরব নিছে, নিয়া 4 মাস আসিল। 4 মাসের পরে আবার বউ আবার রোজাতে এই ঈদের রোজার ঈদের 3-4 দিন আগে দেশে আইছে। দেশে আওয়ার পরে আবার হীরা 2 মাস পরে আবার হীরা আজকে 10-12 দিন বউ আমার সৌদি আরব গেছে।
আজকে 10-12 দিন হলো আপনার ছেলের বউ সৌদি আরব গেছে।
যে আবার আইয়া আবার হিরে গেছে।
আপনার ছেলে এসেছিল কিনা? এই
না, আমার ছেলে আয় না, যে হুতে বউ আইছে, বউর বাইয়ে আসিল, বাইয়ে ছুটিতে আইছে, বাইয়ের লগে ফাটাইছে।
আচ্ছা, বউ এসে কতদিন ছিল?
আবার বাইয়ে বউ বাড়িতে আনি, বাড়িতে আই মাস দুই আসিল, 2 মাস হইব নি মা?
2 মাসের মতো ছিল,
না, মাসখানেক হইব।
মাসখানেক হবে ছিল।
যে
আচ্ছা, তো এই মাসখানেকের মধ্যে সবুজের যে নাইনাতকুর, আপনার নাইনাতকুর যারা ছিল তারা তো একসঙ্গে ছিল, তাই না?
যে
আচ্ছা, তো সবুজ যে তার স্ত্রীকে সৌদি আরব নিয়েছে, ভিসা দিয়েই তো নিয়েছে, তাই না?
যে
সে কি সেখানে কোনো কাজ করতো না গৃহিণী ছিল?
না, গিরিঙ্গি ছিল না, সেই মনে করো এই নিজের গাড়ি আছিল, নিজের গাড়ি দিয়া সাইডে লোক নিত আনতো, কন্ট্রাক্টারি করতো।
না না, সবুজের ওয়াইফ, আপনার ছেলের বউ সৌদি আরবে যে ছিল, সবুজ যে তাকে নিয়ে গেছে, তিনি কি গৃহিণী ছিল না কোনো কাজ করতো?
যে কোনো কাজ করতো না, না কাজ করে না, কাজ করে না, সব বাসায় করে রাখছে, বাসায় বাসায় রাখে।
মানে গৃহিণী ছিল, বাসায় ছিল।
যে না, কোনো কাজে নেয় না।
আচ্ছা আচ্ছা, তো এই যে সবুজ গতকালকে মারা গেছে, তো এ পর্যন্ত আপনার পুত্রবধূর সাথে কথা হয়েছে কিনা? আপনার পুত্রবধূ তো সৌদি আরব,
যে কথা বলছে, যে আমি কিছুক্ষণের ভিতরে ফোন করছে, কথা বলছি নাতিন
কি কথা হয়েছে আপনাদের মধ্যে?
কান্দাকাটি করে, মা গো আমি আইছি আমার স্বামী লইয়া না, আমি যাইতে পারলাম না, আমার স্বামীর আমি মৃত্যু লইয়া অন দেশের দিকে যামু, কান্দাকাটি করে, দুঃখ প্রকাশ করে। হ্যাঁ, আমরা দেশ হয়ে আনু, ছেলের দেশ হয়ে আনু, আমরা লাশ আইন আমরা দেশ হয়ে মারি দিম। যায় বাবা, আমার বাবারকে বলে মাথাটার ভিতরে মজক দি, মাথাটা যত নষ্ট হয়ে গেছে, মাথাটা নষ্ট হয়ে গেছে, আমার বাবার আর সব নিচের দ্বার সব কিছু আল্লাহ দিলে ভালো আছে।
খালি মাথায় আঘাত পাইছে, চেহারা চেহারা বিকৃত না চেহারা চেনা যায়?
হ্যাঁ, মাথাটাই এমনি কাটিয়ে হইরে রয়েছে। সেনা সিয়ারা মোবাইলে আইসে না গো।
চেহারা চেনা যায়।
যে
আচ্ছা,
ভাই আছে।
বউ আমার তত্ত্ব তালাশ নিয়েছে, আমি আসি কি অবস্থা আছি, কি অবস্থায় থাই, কেমনে খাই, আমার তত্ত্ব তালাশ নিয়েছে, আমার টাকা পয়সা কম বেশ যে যা ফাঁসা আমারে দিছে, আমার খবর নিছে, তার সুখ শান্তিও আমার তখন কইছে, আমার সুখ শান্তিও তার কাছে কইছে। এর দূরে বাবা
গতকালকে মারা গেছে। সবুজে মারা যাওয়ার আগে, আপনার ছেলে মারা যাওয়ার আগে লাস্ট কবে আপনার সাথে কথা হয়েছে?
পরশু দিন কত হয়েছে,
কি ধরনের কথা হয়েছে?
এমনি ফোন তো দেয় দুদিন বাদে দেয়, একদিন বাদে বাদ, কোনোদিন প্রতিদিনও দিত সময় পাইলে, মা কি অবস্থা আছে, মার খবর, মা খাইনি, মা কি অবস্থা আছে, মা আবার একটু অসুস্থ থাই সব সময়, মা সুস্থ আসনি তুমি, তোমার সুস্থ আসনি, ডাক্তারের কাছে গেছো নি, ওষুধ আনছো নি, মা যা কি রানছো কি খাইছো, মার খোঁজ খবর নিতে এরি বাবাই।
হ্যাঁ,
সবুজ যে মারা গিয়েছে, আপনার সঙ্গে কথাবার্তা হয়েছে, খোঁজখবর নিত মাঝে সাঝে ফোন টোন করে, সে ছেলে আজকে নেই। হ্যাঁ, তো হঠাৎ করে এভাবে চলে যাবে আপনি কি কখনো ভাবতে পেরেছেন?
কি পাইছিনি
মানে আপনি কখনো চিন্তা চিন্তা করতে পেরেছেন যে আপনার জলজান্ত ছেলে হঠাৎ করে দুনিয়া থেকে এভাবে চলে যাবে?
বাবা? এমনটা কি মনে কি আইসে নি যে হুতে যেন এমন ভালো হুত যেন হঠাৎ করে যাবে, এমনটা কে মনে আইসে নাই।
আরাম না বেড়াম না কিছু না।
কোনো রোগ নাই, ব্যারাম নাই, ভালো ছেলে আমার, কাজ কাম করতে আছে, সুন্দর মতন ফোন টোন করতে আছে, নানাত করলে হেন আনন্দ করে খাইতে আছে, কাজের সময় কাজও যায়, বাসায় আইয়ে বউ ফাঁক শাক করে খায়। আমি এন হঠাৎ করে কিভাবে আমি মনে আনবো যেন আমার বাবা মরে যাবে, যে বাবা রোগ হইতো ব্যারাম হইতো তো কইতাম বাবা বাঁচবো না, বাবা থাকবো না, বাবা যাইব গে দুনিয়ার তো নেই। তো এটা আমি মনে ভাববো কামা।
আচ্ছা, এখন যে সবুজের ডেড বডি দেশে আনার প্রক্রিয়া চলছে, আসলে এখানে কিছু বিধিবিধান রয়েছে। সবুজ যে কফিলের আন্ডারে গিয়েছিল, যদি সৌদি আরবের সরকারি খরচে যদি আপনার ডেড বডি আপনার আনতে যান, সে কফিলের মাধ্যমে যদি আনতে চান, সেখানে কিছু বিধি বিধান রয়েছে। সেই বিধিবিধান সম্পর্কে আপনার পুত্রবধূ কি ধারণা আছে কিনা বা সে পর্যন্ত যেতে পারছে কিনা?
না না বাবা, সেই দূর নাই। আমার বউ যেন আবার আমার বউ তো যেন এমন কিছু নাই যেন আমার বউ যেন আবার আমার বাবার যেন দেশও খরচ গ্রহণ করে যেন দেশের দিকে আনবো, এমন কিছু নাই। হয়তো কাজ কাম করছে, খাইছে, চলছে, এরপরে ঘর কদ্দুর করছে, এই অবস্থা মনে করো বাবা। সেই কাম এমন কিছু নাই যেন আমার হুতে বউ যেন টাকা পয়সা দিয়া যেন আমার হুতের এই দেশে যেন খরচ চালিয়ে দেশের দিকে আনবো, আর আমরা যেন আনু বাবা, আমরা যেন আনু, এমন কিছু নাই আমার তো।
দেনা হেনা আছে,
এখন
ফ্রি বিষয় এমনি কফিল আছে তো, ফ্রি বিষয় গের
ফ্রি ভিসা মানে তিনি কি কোনো কফিলের আন্ডারে ছিল?
ওষুধ আছে,
কফিল আছে, ফ্রি বিষয়, ফ্রি কাম করতো, যে শুন যেটা পাইতো এটি করতো, বুঝলি
আচ্ছা, এখন আপনাদের দাবি কি? আপনাদের সবুজের ডেড বডিটা সরকারি খরচে দেশে আসুক, এটাই দাবি না অন্য কোনো দাবি রয়েছে?
না বাবা? আমি কি দিয়ে আনো? সরকারের খরচ দিয়ে আমার বাবারে দেশও আমার কোলো দিব।
আর দুই মেয়ে আছে, মেয়েরা।
আচ্ছা,
আর মা এমনি আমার ছেলে আছে রিয়াদের আরেকজন, হুনা বাইয়ে মারা গেছে, রিয়াদের তো গেছে, মানে হুতে হেন্দে কি করে না করে আমি তো নিজে কান্দাখাটি করতেছি, ছেলের আমি জিজ্ঞাসা করি না, ছেলে হেন্দে কি গেছে জানি না। আর এমন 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 কেউই নাই, এই ছেলে গেছে হেন আর এই অবস্থা আছে। আর আলগা তলগা মানুষ যারা কাজ কাম করছে হেরা সবাই আছে, তৃতীয় ব্যক্তিরা আছে। বাবা আমার ছেলেরে যত জলদি করে আমার কাছে দিতে পারো, আমি যত যত জলদি করে মনে করো আমি হাতে দিয়া চোখে চাইয়া লাইরা ছেড়ে আমার হুতেরে দাফন কাফন করতে পারি, আল্লাহ নিয়ে আমার হুতেরে বিয়স্ত নসিব করে। তোমরা আমারে অত যত সকালে আইনা দিতে পারো, আমি তোমাকে কাছে দয়া চাই বাবা, আমার এই দয়াটা তুমি আমরা আমার করে দিও বাবা। সরকারি খরচ দিয়ে আমার দিও, আমার তো এমন কিছু তৌফিক নেই, আমার বউর তো এমন কিছু তৌফিক নেই, আমরা দেশের তো খরচ দিয়ে আমার বাবারে আনবো।
আমি আবদার করছি বাবা তোমার কাছে, আমি এই সরকারের কাছে আবদার করছি, আমার বাবারে আমি একটু দেখতাম, আমার বড় ছেলে, আমার অনেক ভালো ছেলে, আমি একটু দেখতাম, আমার মনটা চায় আমি একটু দেখে আমি একটু কবর দিমু, দেশে একটা দাহন কাহন করবো, আমি আইতে যাইতে আমার বাবারে সামু, আমার বাবার লিগে আমি দোয়া করবো, আমার এই বাবা তোমরা এমন আমার একটু যত হলে আমার আইনা দিতে পারো বাবা, তোমরা দয়া করো আমার দিকে।
আচ্ছা, এখানে আমরা শেষ করবো। এখানে আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো অনেক মানুষ রয়েছে, আপনার পাড়াপড়শি গ্রামবাসী রয়েছে সান্ত্বনা দেওয়ার মতো, আপনাকে অনেকে সান্ত্বনা দিচ্ছে, অনেকে বোঝাচ্ছে। সেখানে আপনি সৌদি আরবে আপনার পুত্রবধূ একা রয়েছে দুটি সন্তান নিয়ে, তাকে কে সান্ত্বনা দিচ্ছে?
নাই মা, হ্যাঁ বাসার ভিতরে কেবল এই নাতিন দুইটা আর বউ, নাতিন দিন নাতিন যেটা বুঝের একটু 3 বছর বয়স, সেটা কেবল আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার বাবা কই, আর বউ শিখের বউ দিতে আসে। এর পরে এমন কথা আছে জীবন দিন যাইতে আছে ইয়ার ভিতরে বাসার ভিতরে হেকুল তো কারো কারো কোনো নাই। আমি যেন দেশে চিৎকার দিতে আসি, কানতে আসি, কত মানুষ আইতে আসে আমার বাড়ির, বউ তো আমার কেউ দেয় না। এরপর আমার আর একটা ছেলে গিয়া হের ওই দেশের আরো বাসা পার্শ্ববর্তী আরো বাসায় গেছে, হজ করতে গেছে, বা স্বামী আছে হেন, আবার মার হুত আছে গেছে, আর তো নিয়ে দয়া কইরা হেগর দ্বারা হেরা একটু অনেক রাখছে, হেগো বাসায় নিয়ে একটু রাখছে।
তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম সবুজের গ্রামের বাড়িতে রয়েছে এই মুহূর্তে। সবুজ প্রায় 18 থেকে 20 বছর হচ্ছে সৌদি আরব আছেন তিনি কর্মরত অবস্থায়। পরিবারের বড় ছেলে হাল ধরার জন্যই সৌদি আরব গিয়েছিলেন। সেখানে যাওয়ার পর তিনি বাংলাদেশে এবং সৌদি আরব যাতায়াত করতেন, রীতিমতো ছুটিতে আসতেন এবং ছুটি শেষ হলে আবার চলে যেতেন। বিয়ে করেছে প্রায় 7 থেকে 8 বছর হলো। বিয়ের পরে ভিসা দিয়ে বউকে সৌদি আরব নিয়ে যায় এবং তার স্ত্রী সহকারে কিন্তু তিনি সৌদি আরব ছিলেন। স্ত্রী ছিলেন গৃহিণী, তিনি চাকরি করতেন। তো মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনায় সবুজ গতকালকে নিহত হয়েছেন। বাংলাদেশ টাইম বিকাল 4টা, 10টা কি 11টা হবে। তো সবুজের পরিবারের দাবি, সবুজের ডেড বডিটা যেন সরকারি খরচে দেশে আসে এবং তার বাবা মা যেন তার ডেড বডিটা নিজের গ্রামের মাটিতে যেন দাফন করতে পারে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং সবুজের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাগফিরাত দান করেন। সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।